আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি Rezuwan বলছিলাম, আপনাদের মধ্যখানে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। এই ভিডিওর মধ্যে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চীনা হাঁস খাবার খাইতে চায় না, ঝিম মেরে বসে থাকে, চুনা পায়খানা করে, সবুজ পায়খানা করে, 1 থেকে 2 দিনের ভিতরে মৃত্যু। সো এই সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব, চিকিৎসা বলবো, ওষুধের নাম বলবো, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। সো ভিউয়ার্স, অনেকে আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাকে নক দিচ্ছেন, কিন্তু অনেকে আপনারা আমাকে পাচ্ছেন না। আসলে প্রত্যেকদিন 1 থেকে 200 যদি ফোন আসে, সেখানে আসলে আমি যে রিসিভ করব সেই সময়টা আসলে হয়ে ওঠে না। আমাদের কাজ আছে, ব্যস্ততা আছে, যার কারণে আপনাদের ফোনগুলো এইভাবে রিসিভ করতে পারতেছি না, এজন্য আমি দুঃখিত ভিউয়ার্স। এখন আপনাদের যে সমস্যাটা দেখলাম সেটা হচ্ছে যে চীনা হাঁস খাবার খাইতে চায় না, সবুজ পায়খানা করছে, চুনা পায়খানা করছে, ঝিম মেরে বসে থাকছে, 1 থেকে 2 দিনের ভিতরে হাঁস মারা যাচ্ছে। সো এই সমস্যার সমাধান কি? সমাধান দেওয়ার আগে একটি বিষয় আমি আপনাদের জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে যে দেখেন, এ সম্পর্কে আমার এই চ্যানেলের মধ্যে ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন সেটা। আবার আমি বলি, যদি শুধু ঠান্ডার কারণে চুনা পায়খানা করে, সেক্ষেত্রে আপনার ঠান্ডা ওষুধ দিলেই ইনশাল্লাহ আপনাদের হাঁস সুস্থ হয়ে যাবে। ঠান্ডার জন্য অনেক সময় সবুজ পায়খানা করে, চুনা পায়খানা করে, দেখতে হবে নাকে আপনি হাতে দেখবেন যে হাঁসগুলা আপনার ঠান্ডার জন্য চুনা পায়খানা করছে কিনা। যদি ঠান্ডার জন্য করে থাকে তাহলে অবশ্যই ঠান্ডার যে ওষুধ আছে, ডক্সি অক্সি, ডক্সি এভেট, এই ধরনের ওষুধগুলো আপনি ভেটেরিনারি দোকান থেকে নিয়ে আসবেন। দোকানে গিয়ে বলবেন যে আমার হাঁসের এই সমস্যা, ওনারা ঠান্ডা ওষুধ দিবে। বলবেন যে ঠান্ডা লাগছে হাঁসের, আপনি ঠান্ডা ওষুধ দেন, ওনারা ওষুধ দিবেন। এই ওষুধটা বাড়ি নিয়ে এসে প্রত্যেক লিটার পানির ভিতরে 2 গ্রাম করে দিবেন। 2 গ্রাম করে দিয়ে 3 বেলা খাওয়াবেন। সকালে দিবেন 5 সিসি খাওয়াই দিয়ে আপনি খাওয়াই দিবেন, আর দুপুরে 5 সিসি খাওয়াই দিবেন, বিকালে 5 সিসি খাওয়াই দিবেন। তো এইভাবে 1 থেকে 5 দিন এভাবে খাওয়াবেন, ইনশাআল্লাহ 1 থেকে 5 দিনের ভিতরে আপনাদের হাঁস সুস্থ হয়ে যাবে, ঠান্ডা থেকে মুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। আর অসুস্থ হাঁস সুস্থ হাঁস থেকে আলাদা করে তাদেরকে ট্রিটমেন্ট করতে হবে। আর যদি ঠান্ডা নাই, এমনি চুনা পায়খানা করছে, সবুজ পায়খানা করছে, কোনো কিছু খাইতে চায় না, বসে আছে, সেক্ষেত্রে ইরোকট এবং রাইস স্যালাইন দুটো আপনি ভেটেরিনারি দোকানে পেয়ে যাবেন। ইরোকট দিবেন 2 গ্রাম, রাইস স্যালাইন যেটা সেটা দিবেন আপনি 5 গ্রাম দিয়ে ওটা মিক্স করবেন, করে নিয়ে এই পানিটা প্রত্যেক হাঁসকে আপনি 5 সিসি অথবা 10 সিসি করে খাওয়াই দিবেন। 5 সিসি একটু কম হয়ে যায়, আপনি 10 সিসি করে খাওয়াই দিবেন 3 বেলা। প্রথমে 10 সিসি, আপনার দুপুরে 10 সিসি আর বিকালে 10 সিসি। এভাবে যদি খাওয়াই দেন দেখবেন যে 1 থেকে 3 দিনের ভিতরে এই সমস্যার সমাধান হয়ে গেছে, আপনাদের হাঁস সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরেও যদি কোনো সমস্যা হয়, যদি সুস্থ না হইতে চাই, 5 দিন আপনি খাওয়ানোর পরে যদি সুস্থ না হইতে চাই, তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে না আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আপনি আপনার ভয়েস দিবেন, যদিও বা ওইভাবে আসলে কথা বলা হয় না, ভিডিও এবং অডিওতে ওইভাবে কথা বলা হয় না, জাস্ট আপনি আপনার ভয়েস দিবেন। ভয়েস দিলে ইনশাআল্লাহ যে সমস্যা হয় ইনশাআল্লাহ সে সমস্যার সমাধান ইনশাআল্লাহ দিতে পারবো, কোনো সমস্যা নেই ভিউয়ার্স। সো আজকে এ পর্যন্ত আশা করি আপনারা সমস্যার সমাধান পাইছেন। আর যদি না বুঝতে পারেন আবার ভিডিওটা দেখেন, 2 থেকে 3 বার দেখেন, এরপর ওষুধগুলো নিয়ে আসেন, হাঁসগুলাকে খাওয়ান, ইনশাআল্লাহ হাঁস সুস্থ হয়ে যাবে। সো ভিউয়ার্স, আমি আপনাদের মধ্যখানে হাঁসের ভিডিও নিয়ে আসতে পারতেছি না এর জন্য যে আমি বর্তমান আমার হাঁস নাই, আমি হাঁসগুলো সেল করে দিয়েছি। সো ইনশাআল্লাহ অল্প কিছুদিনের ভিতরে আমি আবার হাঁস কালেক্ট করব, তখন আমার হাঁসগুলো দেখতে পারবেন আপনারা ইনশাআল্লাহ, এবং কন্টিনিউ ভিডিও পাবেন। অনেকে আপনারা আমার শুভাকাঙ্ক্ষী রয়েছেন, আপনারা চাইলে আমাকে দেখতে পারেন আমার ভিডিওর মাধ্যমে, আপনারা আমাকে দেখতে পারেন, কিন্তু আমি চাইলেও আপনাদের দেখার সুযোগ নাই। ওই যে একটা গজল আছে, চোখের আড়াল হলে মনেরও আড়াল হয়, আসলে এই কথা সত্য কিনা জানি না। তো এরকম চোখের আড়াল হয়ে গেলে আসলে মনের আড়াল হয়ে যায়, অনেক অনেক ক্ষেত্রে হয় এটা হয়। হ্যাঁ, তো আমি কি গানটা একটু গাবো নাকি? এটা ইসলামী একটা সঙ্গীত। অনেকে আপনারা আমাকে পাগল ভেবেন না যেন, আমি যেহেতু ইসলামী মাইন্ডে যার কারণে একটু গজল টজল গাই। চোখের আড়াল হলে মনেরও আড়াল হয়, এ কথা সত্য কি জানি না। চোখের আড়াল হলে মনেরও আড়াল হয়, এ কথা সত্য কি জানি না। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।